Shubman Gill কি ব্যাট হাতে শোধ তুলবেন, নাকি Abrar Ahmed আবারও তাকে স্পিনের জালে আটকে ফেলবেন? দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আলো ঝলমলে রাত, চিরপ্রতিদ্বন্দ্বীদের হাই ভোল্টেজ ম্যাচ, সবকিছুর ভেতরে জমে উঠেছে এই ব্যক্তিগত দ্বৈরথের রোমাঞ্চ। দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল এই বছরই একই ভেন্যুতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে। ভারত সেদিন জিতেছিল 6 উইকেটে, আর পরে ট্রফিটাও ঘরে তুলেছিল। কিন্তু সেই রাতের অমর হয়ে যাওয়া দৃশ্য ছিল শুভমান গিলকে আবরারের এক জাদুকরী লেগ ব্রেকে আউট করে দেওয়ার দৃশ্য। গিল তখন ঝরঝরে ব্যাটিংয়ে 52 বলে 46 রান। 18তম ওভারে বলটা হাওয়ায় ভেসে এসে হঠাৎ ডান দিকে বাঁক নিল। ব্যাট আর প্যাড ফাঁকি দিয়ে সোজা আঘাত করল স্টাম্পে। নন স্ট্রাইকার প্রান্তে দাঁড়িয়ে থাকা বিরাট কোহলির চোখেও তখন বিস্ময়ের ছায়া। গিল হতভম্ব, আর আবরার তাকে বিদ্রুপ ভরা ইশারায় বিদায় জানালেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
মুহূর্তেই সেই দৃশ্য ভাইরাল হলো। কারো কাছে সেটা ছিল খাঁটি আবেগ, কারো কাছে খেলোয়াড় সুলভ আচরণ নয়। এবার আবার সেই দুবাইয়ের মঞ্চে আলো ঝলমলে গ্যালারির সামনে প্রশ্ন একটাই, শেষ হাসি হাসবেন কে? ম্যাচটা তো আগেই ছিল শিরোনাম কাড়ার মতো, কিন্তু তার ভিতরে জমেছে আরেকটি উপকাহিনী। ভারতের ব্যাটিং সেন্সেশন শুভমান গিল বনাম পাকিস্তানের রহস্য ঘেরা স্পিনার আবরার আহমেদের দ্বৈরথ। নাটকীয়তায় যোগ হলো নতুন অধ্যায়ও। শনিবার অনুশীলনে গিল হঠাৎ চোটের শঙ্কা ছড়ালেন। নেটে ব্যাট করার সময় এক বাউন্সার তার হাতে আঘাত আনে। ব্যথায় কিছুক্ষণের মধ্যে নেট ছাড়তে হয়। ফিজিওদের নিবিড় নজর। সতীর্থ অধিনায়ক সূর্যকুমার যাদব আর অভিষেক শর্মা ছুটে চলে এসে খোঁজ নিলেন। তবে ভয় দ্রুতই কেটে গেল। বরফে হাত ঠান্ডা করার পর গিল আবার ব্যাট হাতে নামলেন, স্বাচ্ছন্দ্যে শট খেললেন। এমনকি সেশন শেষে অভিষেক শর্মার বাবার সঙ্গে দাঁড়িয়ে আলাপ করার সময়ও দেখা গেল তাকে হাসি খুশি। রাজনৈতিক টানাপোড়েন আর ক্রিকেট ইতিহাসের আবহে গিল আবরারের লড়াই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ভারত পাকিস্তান ম্যাচ তাই শুধু আরেকটা থ্রিলার নয়, বরং এক মহারণ, যেখানে লেখা হবে এই দ্বৈরথের নতুন অধ্যায়। দর্শকরা নিঃশ্বাস চেপে অপেক্ষা করছেন, নাটকটা কোথায় গিয়ে শেষ হয় সেটাই এখন দেখার পালা। প্রত্যহ কাব্য, khela 71।